কালীঘাটের ভদ্র কাকু একেবারে এই মুহূর্তে ফের সংবাদের শিরোনামে। নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ড, অন্যতম অভিযুক্ত কালীঘাটের ভদ্র কাকু সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হতে পারেন এমনই আর্জি জানিয়ে আগাম জামিনের জন্য হাইকোর্টে ছুটেছেন। তবে সিবিআই তাকে সোন অ্যারেস্ট করেছে এবং বৃহস্পতিবার তাকে আদালতে ঘাড় ধরে নিয়ে আসার নির্দেশ দিয়েছে নিম্ন আদালত। তার মধ্যেই কিন্তু ফের বিপাকে কালীঘাটের কাকু। এবার ইডির হাতে একেবারে বিস্ফোরক তথ্য, কালীঘাটের কাকুকে নিয়ে একেবারে বড় সড় বিস্ফোরণ এবং কালীঘাটের কাকুর সূত্র ধরেই কিন্তু ফাঁসতে চলেছে অভিষেক ব্যানার্জি, তার সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস। কারণ লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও ছিল কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র এবং সুজয় কৃষ্ণ ভদ্রের নাম সামনে আসতেই তিনি কিন্তু বারবার দাবি করেছিলেন অভিষেক ব্যানার্জি তার সাহেব সাহেব পর্যন্ত পৌঁছাতে না পেরে তার কাছে এসেই থেমে যাচ্ছে এবং তিনি এই কাণ্ডে জড়িত নন। তবে তদন্ত করে কিন্তু একাধিক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। আর তার মধ্যেই কিন্তু এবার নিয়োগ দুর্নীতি কাণ্ডে একেবারে বড় সড় মাথার হদিস, আরও এক তৃণমূল নেতার হদিস কালীঘাটের কাকু সূত্র ধরে এবং আরও এক প্রভাবশালীকে জেরা করে আরও এক তৃণমূল নেতার হদিস পেল ইডি। আর যে নাম উঠে এলো তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বেআইনি অর্থলগ্নি সংস্থার এক কর্ণধারের বিপুল জমি বাড়ি দখলে দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুরে শাসক দলের এক প্রভাবশালী নেতার যোগ খতিয়ে দেখছে ইডি। আর্থিক প্রতারণায় অভিযুক্ত প্রয়াগ চিটফান্ডের কর্ণধার বাসুদেব বাগচি এবং তার ছেলে অভিককে এখন ইডির হেফাজতে রেখে জেরা চালাচ্ছে ইডি। বাবা ছেলেকে জেরা করে দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুরে প্রায় 100 কোটি টাকার বেশি বাজার মূল্যে জমি বাড়ির নথি মিলেছে। আর এই কাণ্ডে জড়িয়ে এক প্রভাবশালী তৃণমূল নেতা, তার সাথে সাথে লিঙ্ক কালীঘাটের কাকু এবং সেই সূত্র ধরে লিঙ্ক অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের, এমনই কিন্তু দাবি ইডির। ইডির দাবি, সেই জমি বাড়ি জেলা পরিষদের প্রাক্তন সদস্য শাসক দলের এক প্রভাবশালী নেতার দখলে চলে গিয়েছে বলে বাসুদেবের বয়ানে উঠে এসেছে। তদন্তকারীদের দাবি, ওই নেতাকে আবার নিয়োগ দুর্নীতির মামলায় সিবিআই এবং ইডি বেশ কয়েকবার তলব করেছে। বর্তমানে জেল হেফাজতে থাকা সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর তিনি অত্যন্ত ঘনিষ্ঠ। সুজয় কৃষ্ণ এবং ওই প্রাক্তন জেলা পরিষদ সদস্যের মধ্যে কথাবার্তার তথ্য প্রমাণও ডিজিটাল এভিডেন্স রয়েছে বলে ইডির দাবি এবং তা আদালতের নথিতে পেশ করা হয়েছে।
বিষ্ণুপুরে প্রয়াগের সেই জমি সুজয় কৃষ্ণের লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার মাধ্যমে দখল করা হতে পারে বলে সন্দেহ ইডি আধিকারিকদের। এবং লিপস অ্যান্ড বাউন্ডসের নাম উঠে আসতেই কিন্তু সুজয় কৃষ্ণ ভদ্রের সাথে কিন্তু ফেঁসে যেতে চলেছেন ফের অভিষেক ব্যানার্জি, কারণ লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থাটি অভিষেক ব্যানার্জি তিনি কিন্তু নিজেই বারবার দাবি করেছেন। ইডির কর্তাদের বক্তব্য, প্রথমে নথি অনুযায়ী ওই সব জমি এখন কি অবস্থায় আছে, তাদের মালিকানার কিছু বদল হয়েছে কিনা তা বিষ্ণুপুর ২ নম্বর ভূমি রাজস্ব দপ্তরে চিঠি দিয়ে জানতে চাওয়া হবে। তদন্তকারী এক আধিকারিকের কথায় এখনও পর্যন্ত বাসুদেবের বয়ানে শাসক দলের নেতা ওই প্রাক্তন জেলা পরিষদ সদস্যের নামই উঠে এসেছে, কিন্তু তিনি একার প্রভাবে ১০০ কোটি টাকার সম্পত্তি দখল করে রাখবেন সেটা নিয়ে দ্বন্দ্ব রয়েছে ইডির। তবে কোনো প্রভাবশালীর মাধ্যমে এটা হতেই পারে, তাই ভূমি রাজস্ব দপ্তরের নথি যাচাই করা জরুরি। এরপরে জেলা পরিষদের ওই প্রাক্তন সদস্যকে তলব করা বা দরকারি পদক্ষেপ করা হবে বলে ইডি সূত্রে খবর। অর্থাৎ আগে তথ্য প্রমাণ হাতে চাইছে ইডি, আর তার পরপরই কিন্তু ওই প্রভাবশালী তৃণমূল নেতাকে একেবারে ঘাড় ধরে নিয়ে এসে তাকে জেরা চালাবে ইডি এবং তার পেট থেকে কথা বের করার চেষ্টা চালাবে, কারণ ১০০ কোটি টাকার সম্পত্তির হদিস মিলেছে জমি বাড়ি মিলিয়ে, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। তদন্তকারীদের সূত্রে আরও জানা গেছে, প্রয়াগ সংস্থা ১৯৯৭ সাল থেকে মোটা সুদের টোপ দিয়ে এবং নানা প্রকল্পের মাধ্যমে আমানতকারীদের কাছ থেকে প্রায় ২,৮০০ কোটি টাকা তুলেছিল। ১৯০০ কোটির বেশি টাকা তারা আমানতকারীদের ফেরত দেয়নি বলে অভিযোগ তদন্তকারীদের। সেই টাকা লোপাটের অভিযোগে ওই বাবা ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। ২০১৭ সালে আর্থিক প্রতারণার অভিযোগে প্রয়াগ চিটফান্ডের বিরুদ্ধে মামলা দায়ের করে তদন্ত শুরু করে সিবিআই। তখন ওই মামলার সংস্থার কর্ণধার বাসুদেবকে গ্রেপ্তার করা হয়। পরে জামিন পেয়ে যান বাসুদেব। তদন্ত শুরু করেছিল ইডিও। সেই তদন্ত সূত্রেই বাসুদেবের বাড়িতে যায় ইডি আধিকারিকরা। সেখানে তদন্ত চালিয়ে, তল্লাশি চালিয়ে, ম্যারাথন জেরা চালিয়ে তাকে হেফাজতে নিয়েছে ইডি। তদন্তকারীদের সূত্রে আরও দাবি, বাসুদেব গ্রেপ্তার হওয়ার পরই প্রয়াগের সম্পত্তি লুটপাট শুরু হয় আর শাসক দলের ওই নেতা সক্রিয় হয়ে আসরে নামেন। তদন্তকারীদের সূত্রে দাবি, দক্ষিণ ২৪ পরগনার বিষ্ণুপুর ২ নম্বর ব্লকের মৌখালী, কঙ্কনবেড়িয়া ও পাথরবেড়িয়া জয়চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় ২০০৮ সালের পর থেকে ৬০ থেকে ৭০ বিঘা জমি কিনেছিল ওই সংস্থা। মূলত রাস্তার ধারে ওইসব জমি কেনা হয়। ২০০৯ সালের পর থেকেই শাসক দলের নেতা তথা দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদের কোনো কোনো সদস্যের সঙ্গে বাসুদেবের মাখামাখির খবরও কিন্তু তদন্ত সূত্রে উঠে এসেছে।
তদন্তকারীদের সূত্রের খবর, তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকায় চিটফান্ডের এই জমি বাগানবাড়ি ব্যবসায়িকভাবে ব্যবহার করা হচ্ছে। জমি কেটে মাটি বিক্রি করে পুকুর তৈরি করে মাছ চাষও করা হচ্ছে। পাশাপাশি রাস্তার পাশের জমি পাঁচিল দিয়ে ঘিরে নানা সংস্থাকে ভাড়া দেওয়া হচ্ছে। এই প্রক্রিয়ায় প্রাক্তন জেলা পরিষদ সদস্য, শাসক দলের ওই নেতা এবং তার ঘনিষ্ঠ কয়েকজন আইনজীবীও জড়িত বলে প্রাথমিক তদন্ত সূত্রে পাওয়া গেছে। এক তদন্তকারী বলেন, বিষ্ণুপুর ২ নম্বর ব্লকের ভূমি রাজস্ব দপ্তরে চিঠি দিয়ে প্রয়াগ চিটফান্ডের জমির বর্তমান অবস্থা জানাটা এখন জরুরি। প্রয়াগের জমির সঙ্গে সুজয় কৃষ্ণের লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার যোগ আছে কি না সেটাও কিন্তু খতিয়ে দেখছে ইডি আধিকারিকরা। অর্থাৎ একেবারে কেঁচো খুঁড়তে কেউটে চিটফান্ডের সাথে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের লিঙ্ক। কারণ এই চিটফান্ড মামলায়, প্রয়াগ চিটফান্ড মামলায় বিষ্ণুপুরে যে ১০০ কোটি টাকার বেশি বাজার মূল্যের জমি বাড়ির নথি মিলেছে, বাবা ছেলেকে জেরা করে সেই জমি বাড়ি দখলে চলে গেছে তৃণমূলের প্রভাবশালী নেতার। আর এর পিছনে, এর নেপথ্যে রয়েছে কালীঘাটের কাকু। লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার মাধ্যমে এই জমি বাড়ি কেনা হতে পারে এমনই কিন্তু দাবি ইডি আধিকারিকদের। তবে তদন্ত কিন্তু এই মুহূর্তে চলছে। অর্থাৎ কালীঘাটের কাকুর সূত্র ধরে কিন্তু একেবারে চরম ফ্যাসাদে, চরম অস্বস্তিতে এবার অভিষেক ব্যানার্জি। কারণ চিটফান্ড সংস্থার সাথে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড একেবারে মিলে মিশে একাকার। কালীঘাটের কাকুর সূত্র ধরেই কিন্তু অভিষেক ব্যানার্জির নাম উঠে এসেছিল প্রথম নিয়োগ দুর্নীতিকাণ্ডে। কারণ তার আগে partha chaterjee বা অন্যান্য অভিযুক্তরা গ্রেপ্তার হওয়ার পর নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিষেক ব্যানার্জির নাম উঠে আসেনি। তবে কালীঘাটের কাকু গ্রেপ্তার হওয়ার পরপরই তিনি কিন্তু প্রকাশ্যে সংবাদ মাধ্যমে বারবার অভিষেকের নাম বলেছিলেন। হয়তো ইচ্ছাকৃতভাবে এটা করতে পারেন অভিষেক ব্যানার্জিকে ফাঁসাতে, এমনই মনে করছেন রাজনৈতিক মহল। তবে এবার কিন্তু একেবারে কেঁচো কুড়তে কেউটে ১০০ কোটি টাকার সম্পত্তির হদিস মিলল ফ্যাসাদে কালীঘাটের কাকু এবং লিপস অ্যান্ড বাউন্ড সংস্থা। তার সাথে সাথে নাম উঠে এলো এক প্রভাবশালী তৃণমূল নেতার, যার সাথে কালীঘাটের কাকুর অত্যন্ত ঘনিষ্ঠতা। তাই আগামী দিনে এই তদন্তে কি হতে চলেছে, সিবিআইয়ের হাতে যে সমস্ত ডিজিটাল এভিডেন্স আছে, অডিও ক্লিপিং আছে, সেগুলি আদালতে ইতিমধ্যেই জমা দিয়েছে ইডি। সেগুলি দেখে বিচারক কী নির্দেশ দেন, কালীঘাটের কাকুকে নিয়ে কী সিদ্ধান্ত নিতে চলেছে আদালত, কালীঘাটের কাকু যে আষ্টে পিষ্টে সমস্ত কিছুতে জড়িয়ে যাচ্ছে, এত দিন ধরে যে দুর্নীতির একেবারে জাল বুনেছিলেন কালীঘাটের কাকু, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু দুর্নীতির তথ্য কালীঘাটের কাকুকে জড়িয়ে সামনে আসছে। তাই আগামী দিনে শেষ পর্যন্ত কী হতে চলেছে এবং সিবিআই জেরার মুখে পড়তে চলেছেন কালীঘাটের কাকু, কারণ কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করতে চায় সিবিআই এবং তাকে জেরা করতে চায়, কারণ নতুন নতুন কিছু তথ্য উঠে এসেছে। তার মধ্যেই কিন্তু এই বিস্ফোরক তথ্য বাবা ছেলেকে জেরা করে প্রয়াগ চিটফান্ড মামলায়। তাই আগামী দিনে কি হতে চলেছে, প্রভাবশালী ওই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে কিনা ইডি, হেফাজতে নিয়ে জেরা করে কিনা, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।